ইটালির উত্তরাঞ্চলের জেনোয়া শহরের প্রসিকিউটররা জানিয়েছেন, গ্রেফতার হওয়া ব্যক্তিরা চ্যারিটি বা দাতব্য সংস্থার তহবিল সংগ্রহ করত, তবে সেই অর্থ মানবিক কাজে ব্যয় না করে তারা হামাস সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানে পাচার করে দিত। গত দুই বছরে মানবিক সাহায্যের নামে হামাসকে এভাবে প্রায় সাত মিলিয়ন ইউরো পাঠানো হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশ হওয়ায় ইটালিতেও হামাস একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে স্বীকৃত। পুলিশ এই অভিযানে প্রায় আট মিলিয়ন ইউরোর সম্পদ জব্দ করেছে। সন্দেহজনক আর্থিক লেনদেনের তথ্য উঠে আসার পর এই তদন্ত শুরু হয়। এতে নেদারল্যান্ডস এবং ইইউভুক্ত অন্যান্য দেশের গোয়েন্দা সংস্থাগুলোর সহযোগিতা নেওয়া হয়েছে। আর পুরো বিষয়টি সমন্বয় করেছে ইউরোপিয়ান ইউনিয়নের বিচারিক সংস্থা ইউরোজাস্ট। এই অভিযানে গ্রেফতার নয় জনের মধ্যে প্যালেস্টিনিয়ান অ্যাসোসিয়েশন অব ইটালির প্রেসিডেন্ট মোহাম্মদ হানুন রয়েছেন। অভিযোগপত্রে তাকে ইটালির হামাস শাখার প্রধান হিসেবে আখ্যায়িত করা হয়েছে।
Non faccio parte né del vicino né del lontano.
হামাসের সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নেই, তবে ন্যায় বিচারের স্বার্থে বলছি, Hamas একটি Palestinian প্রতিরোধ আন্দোলন।
Però eh, per dire anche la cosa giusta, eh, Hamas è un movimento di resistenza palestinese, un movimento che ha ottenuto più di settantaquattro seggi nelle prime e ultime elezioni democratiche in Palestina, settantaquattro da centotrentatré, per cui sono il, il legittimo rappresentante del popolo palestinese.
প্যালেস্টাইনে প্রথম এবং শেষ গণতান্ত্রিক নির্বাচনে তারা একশো তেত্রিশটির মধ্যে চুয়াত্তরটি আসন জিতেছিল। এর মানে তারা প্যালেস্টাইনের জনগণের প্রতিনিধি। কিন্তু এর মানে এই নয় যে আমি হামাসের সাথে যুক্ত। আমি হামাসের সমর্থক। আমি এটা আগেও বলেছি এবং আবারও বলছি। Hamas প্যালেস্টিনিয়ানদের প্রতিনিধিত্ব করে, কারণ তারা ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই করছে। তিনি তার ব্যক্তিগত কষ্টের কথাও তুলে ধরেন।
Eh, perché Hamas rappresenta il popolo palestinese.
Hamas প্যালেস্টাইনকে মুক্ত করার জন্য কাজ করছে। আমরা Israeli উপনিবেশিক রিপিট আমরা Israeli ঔপনিবেশিক দখলদারিত্বের শিকার।
Hamas è un movimento di resistenza che lavora per la liberazione dei territori palestinesi, per restituire i nostri diritti in quanto palestinesi e per il diritto al ritorno, che noi siamo vittime dell'occupazione coloniale israeliana.
প্রায় ছাব্বিশ বছর ধরে আমি আমার মাতৃভূমি প্যালেস্টাইনে যেতে পারিনি, পরিবারের সঙ্গে দেখা করতে পারিনি। সেখানে আমি আমার বাবা, মা এবং ভাইকে হারিয়েছি, কিন্তু তাদের শেষ বিদায় জানাতেও পারিনি। ইটালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনি এই অভিযানকে জটিল এবং গুরুত্বপূর্ণ বলে অভিহিত করে সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, এই তথাকথিত দাতব্য সংস্থাগুলোর মাধ্যমে হামাসের কাছে অর্থ পাচারের প্রমাণ মিলেছে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।